আমার নাম আমি বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হলো আব্দুল মাবুদ। আমার বাপের নাম মাওলানা আব্দুল মান্নান, তার বাপের নাম মহিউদ্দিন, তার বাপের নাম ফকির মাহমুদ, তার বাপের নাম জমিরুদ্দিন। তার বাপের নাম কতিবারে রেখেও কথা বলছেন। আমার নাম আব্দুল মাবুদ। আমি হাকিমপুর মাদ্রাসা এই পঞ্চাশ বছর চালাই। আমার আব্বা চালাইছে, আমার দাদা, মোট মিলে একশো দুই বছর। আমরা তিন পুরুষই একশো দুই বছর চালাই। আমার দাদা আলহাজ মরহুম মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনি হজ করতে যে পঁচাত্তর সালে মক্কা শরীফ ইন্তেকাল করলেন, জান্নাতুল মুআল্লায় তার কবর। তার আব্বা ফকির মাহমুদ, তার আব্বা জমিরুদ্দিন, তারপরে তার আব্বার আর খুঁজে পাওয়া যায়নি। আর আমি গহরডাঙ্গায় পড়ছি দুই বছর আপনাদের এলাকায়, গহরডাঙ্গা কাছে না, বাহাত্তর তেহাত্তর গহরডাঙ্গায় পড়েছি। খালি গহরডাঙ্গায় পড়েছি তা না, বঙ্গবন্ধুর বাপের সাথে কোলাকুলি করেছি। এ বুক যাতা বুক না, কঠিন বুক। বঙ্গবন্ধুর মার জানাজা শুধু না, তার কোরআন তেলাওয়াত করেছি পারিবারিক মসজিদে বসে। আমি কোরআন তেলাওয়াতের একজন ছিলাম। চৌমুহনী অনেকে চেনেন, উনি জানাজা পড়াইছিলেন, আমি জানাজায় ছিলাম। বঙ্গবন্ধু কিভাবে মা মরে গেলি কান্দিছে, দাঁড়ে দাঁড়ায় দেখেছি, বারান্দায় গড়ো গড়ি করেছে তাও দেখেছি, সব কিছু করেছি। পনেরোই আগস্ট যেদিন মারা যায় সেদিন আমি হাটহাজারি পড়ি। সকালে নাস্তা কিনি কিনতে গেছি বাজারে, তখন যা বলেছিল বলেছিল, এখন তো আর বলবো না, বুঝতে পেরেছেন? পতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস। সকাল ছয়টার পরের থেকে দিন শুরু হবে, ছয়টার পরের থেকে রাত শুরু হয়, সূর্য ওঠে চলে যায়। পৃথিবীর সে তেরো লক্ষ গুণ বড় সূর্য, প্রত্যেক দিন দুইবার বাটি একবার যৌবন আসে। সকালে যখন ওঠে কিছু থাকে না জ্যোতি, দুপুরবেলায় মাঠে নামা যায় না গরমে, সন্ধ্যের সময় থাকে না। ছয় ঘন্টা পরে এত গোর গরম আর এত রোদ, ছয় ঘন্টা পরে সব চলে যায়। আর আপনার আর আমার ষাট বছর, সত্তর বছর, আশি বছর মুটুমাত লম্বা ছিলাম, এখন সাড়ে তিন হাত লম্বা হয়েছি। কেন মারা চলে দেশ ধ্বংস হয়ে গেছে, মানুষ মারিয়ে আয়না করে থুয়ে সব কিছু করে টোরে একজন দেখতেছে আর একজন একবারে গোড়াতে দেখতে দেখতে আসতেছে। এই পৃথিবীর উদ্বোধন করেছে আল্লাহ তাআলা একজন নবী দিয়ে, যার নাম আদম আলাইহিস সালাম, ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, ব্যান্ডার তীরে আর কষ্ট দেবো না। এই জমি বানাইছে কিনা?
আমাকে বানাইছে কেনা? কোরআন পাঠিয়েছে কেনা? আল্লাহ কোরআনের হেফাজত করবে আর আমরা করব ইসলামের হেফাজত। এই জন্যে আমার ছবি করছে হেফাজত ইসলাম, হেফাজতে কোরআন না। কোরআন হেফাজতের দায়িত্ব কার? ইসলাম হেফাজতের দায়িত্ব কার? আমাদের। কারণ কোরআনে যা বলিছে আমাদের তাই আমল করতে হবে। কোরআন যে পাঠাইছে আমাদেরকেও সে পাঠাইছে না? তা আপনি চাদর গায়ে দিয়েছেন কেন? চাদর গায়ে দিয়েছেন কেন? শীতিতে বাঁচার জন্য। চশমা সই দেন কেন? চোখে ধুলোবালি যায় নাকি সেই জন্য। জুতো পায়ে দেন কেন? পায়ে কাদা ধুলো লাগবে তাই। লুঙ্গি পরিছেন কেন? লুঙ্গি খুলে ফেলেন। তো ওটা বানাইছে কেনা? আল্লাহ বানাইছে না? তা আপনি লুঙ্গি পরেন কেন? ওটা তো আমরা বানাইনি, ওর হেফাজত করবে কেনা? আমি হেফাজত করব লুঙ্গি পরিয়ে, শাড়ি পরে, পায়জামা পরে আমি হেফাজত করব। কিন্তু আমি যদি পায়জামা পরে কাপড় পরে হেফাজত করে রাত্রি আর এক মহিলার দ্বারে শুয়ে থাকি, তাহলে কি হেফাজত হলো? মাটি দেখলো না, কিন্তু কাম তো সেরে দিলাম, ঠিক না? কোরআন কেউ ধ্বংস করতে পারবে না। পৃথিবীতে কোটি কোটি হাফেজ আছে, আর বাংলাদেশের হাফেজরা হলো এক নম্বরের হাফেজ। কাজে লক্ষ কোটি কোরআন আছে, কোরআন সব যদি নদীতে ফেলে দেই তাতে কিছু আসে যায় না। দেখতে খারাপ লাগে, আমাকে কষ্ট লাগে, কিন্তু ওর চেয়ে ভয়ঙ্কর আপনি আর আমি। যারা কোরআন শরীফ মূর্তির পার পরে রাখিছে, যারা কোরআন শরীফ নদীতে ফেলে দিছে, যারা কোরআন পাড়াইছে, যারা কোরআনকে ধ্বংস করেছে, তার চেয়ে ভয়ঙ্কর আমরা মুসলমানেরা। আপনার ঘরে কোরআন আছে তাকের পরে, আলমারিতে কোরআন আছে, কোরআন বিরাশি জায়গায় বলছে নামাজ পড়, আর তুমি আব্দুল করিম শীতে এসে রয়েছে আটটার সময় উঠিছ, তুমি কোরআন ঘরে রেখে কোরআনকে লাথি মেরেছো, তোমার চেয়ে অসভ্য পৃথিবীতে আর কেউ নাই। এরা মুসলমান। কোরআন ধ্বংস হচ্ছে তো মুসলমানরা। কোরআন ধ্বংস হচ্ছে কারা? মুসলমানরা। ও মুসলমানরা কি? ওরা তো মুসলমান, ওরা তো আগুনি করে বেড়াতে পারে। এই জন্য কোরআন কোনোদিন কেউ ধ্বংস করবে না। আপনার ঘর উড়ে গেছে, দলিল উড়ে গেছে। আপনারা ফকিরহাটের মানুষ, ফকিরের মানুষ না, না মোল্লারহাটের মানুষ। তো মোল্লারহাটের মানুষ, মোল্লারহাটের মানুষ বাগেরহাটের মানুষ। মোল্লারহাটের মানুষ কি? বাগেরহাট জেলা না? ওই মোল্লারহাটের ব্রিজ আর সুন্দরবন, আর ওই কষা নদী, আর এইদিকে বাইনতলার খাল, এইটুকু হলো বাগেরহাট। তার ভিতরে আপনারা মোল্লারহাট, ওরা ফকিরহাট, আমরা বাঘ সব আট, বুঝতে পেরেছেন? ফকিরহাট বাগেরহাট, আমরা সব কি আটুই, আটে তারা আটে তারা আটুরি আটে এসে কি বাজার করেছেন কন? দুদিন ব্যাপী মাহফিল, লোকালয় কজন, আটে গেলি বাজার করতে হয় না? তো এটা হলো মিলন মেলা, এটা হলো দিনের হাট। বলেন আলহামদুলিল্লাহ। এই দিনের হাটে এসে আপনি বাজার করতে আসবেন না? কি বাজার করবেন? এইখান থেকে কি বাজার? মাছ কিনতে আইছেন, চাল কিনতে আইছেন? না, মাছ আর চাল কিনলি বাড়ি নিয়ে রান্না বান্না করে গোশ নিয়ে সুন্দর করে খালি যা খাবেন রাত্রি, সকালবেলা পায়খানায় পড়ে যাবে। আর এইখানে সন্ধ্যের থেকে বসে যা শুনেছেন মোনাজাত করে বাড়ি যাবেন, এটা পায়খানায় পড়ে যাবে না, এটা নিয়ে আপনি জান্নাতের বাসিন্দা হবেন। সেই বাজার তুমি করতে পারলে না, তুমি ওই বাজারে ওই এনে দোকান আছে, পাপড় খাতিছে, বাজার খাতিছে, দোকানের মাল খাচ্ছে, বেটা বিটি খাচ্ছে, ওয়াজের বাস দিয়ে দিছে ওরা। এক দোকানে এসছে মানুষ বেশি। আমি আপনাদের অনুরোধ করব পায়ে ধরে, আমি হাকিমপুর যাই আসবেন। আমার কথা হলো তিনশো পঁয়ষট্টি দিন তোমরা বাজার করে বেড়াইছো, ব্যবসা করে বেড়াইছো, মাদ্রাসার একদিন মাহফিলের দিন দোকান দেওয়া যাবে না, এখানে আখেরাতের ব্যবসা করতে হবে। কইয়ে বারো সব উঠেছি একবার নিজে হাতে। পাঁচ তারিখের আগেও বাড়াইছি, পাঁচ তারিখের পরেও বাড়াইছি, বাংলাদেশ হওয়ার আগেও বাড়াইছি, বাংলাদেশ হওয়ার পরেও বাড়াইছি। আমার সামনে আমার কাছে কাছে দুই, আপনি যাবেন গোবরে যাবেন, আমার আমার সাথে লোক আছে, জিজ্ঞেস করে দেন। আমি যেখানে বসি আমার দুইখান লাঠি থাকে, একখান টেবিলই বারে থাকে, আমার ভিতরে থাকে। আমি কোরআন হাদিস তো কিছু মশলা দিই আর কিছু লাঠি কুটিতে দিই। কেন দিই? আমি যদি একটা সরালি অল্প একটু গর্ত করে ওখানে একটা লোহা ডুয়ে দিয়ে আমি যদি লোহার বলি, বাজান তুমি বাড়ি খাওয়ার আগে ডুয়ে যাও, আমার সোনা ভালো, তুমি ডুয়ে যাও, লোহা ঢুকবে। আমি অল্প ছিদ্র করে লোহার মাথা ডুয়ে দেখেছি, বাজান তুমি মাছ দুটো না খেয়ে আতুরির বাড়ি না খেয়ে তুমি আস্তে আস্তে ডুয়ে যাও। তা কোনোদিন ও বারোটিয়া পিটির বার কোঠা বাড়ি না দিলেও ঢুকবে না। এই জন্যে কিছু জিনিস আছে যে না বাড়লি মশলা দিয়ে কোরআন হাদিস দিয়ে বাড়লি হয় না। তা না হলে আল্লাহ তাআলা বলতেন না, ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহা ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ কইছে জেনাকারিনী পুরুষ আর মহিলা এদের দুই ভাগ করে ফেলাইছে, বিবাহিত আর অবিবাহিত। বিবাহিতরা যদি জেনা করে, নারী হোক আর পুরুষ হোক, তাদেরকে সঙ্গে সার করো, মাথা উড়ায় দাও। আর অবিবাহিত অবিবাহিত হয় একশো কোড়া মারো। আল্লাহ আদর করে মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মারে বাড়ি মেরে ফেলেছি ছেলে, কেন? তাহলে আমার গাঁজা কিনতে পয়সা চাইলাম তো দিল না কেন? জোরে কর সুবহানাল্লাহ। কি নাউজুবিল্লাহ কর? আমি কই সুবহানাল্লাহ কই, হ্যাঁ কয়বার করতে হবে? মারে বাড়ি মেরে ফেলা দিলি, কয়বার নাউজুবিল্লাহ করলি সমান হয়? হ্যাঁ, কারণ মারিছে কেন? গাঁজার পয়সা দিনি তাই কি? আমার দোস্তরা, সত্যি কথা বলবো কি, আমি একশো একদিন জেল খাটিছি। আমি একজন নির্যাতিত ব্যক্তি, একশো একদিন জেল খাটিছি। আর খুলনা জেলে বারো জুমা পড়াইছি। আমি ছিলাম খতিব। এই খতিবগিরির কারণে ওই প্রশাসনের লোকেরা আমার মুরিদ হয়ে আমার সাথে বসে থাকতো আর সব বলতো। তা আমার একদিন ডাকে দেখাইছে, হুজুর চলে যাচ্ছে এই লোকটা বয়ের দরের ষাটির উপরে, আমার সে একটু ছোটো। তখন এই লোকটা এলো বাবা খায়, বাবা আছে না, বাবা বড়িয়া হই খায় এই বুড়ো, এই জন্যে তার মেয়ে এবং জামাই দৌড়ে জেলখানায় থুয়ে গেছে। কেস দিয়ে ওর বাপরে জেলখানায় থুয়ে গেছে বাবারতে বাঁচানোর জন্য, জামাই আর মেয়ে। জোরে কবেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কবেন না? আমাকে তো বউ দাঁড়ায় গেছে, ওই নৌকোই যাতিছে, প্যাসেঞ্জার তো একজন ওই গোলইতে বসায় দিছে, খাল হলো বেঁকা ছোট, মাঝি করছে তুমি এনে বসো, সামনে মুড়ো দাঁড়া খাইটে খুঁটি থাকলে আমার বলি। ওই খালে বসে ওই দৃশ্য দেখে ওর আরও মনে নেই। তো নৌকোতে এক মুড়োই গুঁতো খেয়ে ভাঙিয়ে জানে মুড়ো ঠে ভাঙিয়ে উঠিছে নৌকোর মধ্যে। সেই সময় ও বলছে, ও মাঝি ভাই এই একখান খুঁটু। সে সময় ভাঙিয়ে নৌকোর মধ্যে উঠিয়ে গেছে, মাঝি ভাই এই একখান খুঁটু। আমি গুঁতো দেবো সোহান আল্লাহ কর, সেটি কর সোহান, কারণ আমি আগে বললাম না যে এই কায়দা এলে সোহান আল্লাহ করতে হয়। হ্যাঁ, ওরা র্যাকেট খেলে, ও কোন কায়দায় ওরে আরাম, সেই জন্য এমনভাবে নিচে বাড়ি মারে একবার মাটির সাথে মিশে দেয়, ও তল দিয়ে বড় উঠিয়ে দেয়। ঠিক কিনা? খেলার একটা নিয়ম আছে না? ক্যারাম বোর্ড খেলে ওরা বাড়ি মারে, গোল করে গোছায় দিয়ে তারপরে স্ট্রাইকার দিয়ে ঘাপান ঘাপান দিয়ে সব ওর পরে ছড়ায় দেয়, তারপর ওই ফাঁসে বাড়ি মারে, ফাঁসে বাড়ি মারলে অ্যাঙ্গেলে ওন্দে বাড়ি অতি ঠেলে নিয়ে গাতার গর্তের মধ্যে ফেলে, সোজা বাড়লি যায় না। কিছু কাজ অ্যাঙ্গেলে করতে হয়, কিছু কাজ সোজা করতে হয়, সব জায়গায় সোজা হয় না, কোনো জায়গায় আঙ্গুল কোড়ায় দিয়ে উঠতে হয়। কি কর ঘি সোজা আঙ্গুল কাই না, সোজা আঙ্গুলি ঘি মানে কি এতে আমাদের গ্রামে একজন ওই ধনী মানুষ, সে কেউ কৃপণ, তা এখন ভিক্ষুক বেশি, এখন কিরা বিক দেই বাড়িওয়ালারা অত পছন্দ করে না, এই জন্য একটা ঠিলের মধ্যে চাল থুয়ে ওই দরজার সামনে ঝুলে থুইছে, যে এই ফকির আর ওই ঠিলের মধ্যে এক মুঠ নিয়ে যাও, ঠিলের মধ্যে এক মুঠ নিয়ে যাও। তখন ওই বোক দাদারা ওরা যাই আর বড় একটা মুঠ ধরে ধরে যে উঁচু আর সেই শিলের কান্দা যায় ভাজি আর বাঁধতে গেলি তখন মুখ ছোটো বানায়, ছোটো বানাতে বানাতে চাল ভর্তি ভর্তি ওই আঙ্গুলি ভাই দুই চারটে তাই ও গেল একটা শেয়াল ফকির আইসে, ও একবার হাত নামুট করে এরকম করে একবার বেলসার মধ্যে ঠেলে দিয়ে আস্তে করে উঠিয়ে নিয়ে আসে, পুরো দুই মুঠির মতো বাজিয়ে আসে। এই জন্য ভিক্ষুককে শিখিয়ে দিলাম যে ঠিলের থেকে সাইড বেরোতে হয়, এরকম হাতিয়ে মাথায় টুকরা করে আসতে। আর উনি তো এক মুঠ করে ধরে এমন উপায় ভর্তি ভর্তি ওই আঙ্গুলির সব জিনিসের লাইন আছে না, সব জায়গায় অ্যাঙ্গেলে বেরোলেই হয় না।